নমস্কার, আমার বাংলা টক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যার মূলত বিষয়বস্তু যেটা আমি রেখেছি আজকে, সেটাই সাম্প্রতিক ঘটে চলা আমাদের পড়শি দেশ বাংলাদেশে যে অস্থির অবস্থা তৈরি হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে আমাদের এখানকার রাজ্যের এবং তথা দেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর অবস্থান, বক্তব্য ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে। দেখুন, আমরা সবাই জানি গত আগস্ট মাসে আমাদের পড়শি দেশ বাংলাদেশের সরকার, আওয়ামী লীগের সরকার শেখ হাসিনার নেতৃত্বে পড়ে যাওয়ার পরে সেখানে যে অচলাবস্থা তৈরি হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম বিশৃঙ্খলা, অশান্তি ইত্যাদি তৈরি হয়েছে এবং তার ফলে বাংলাদেশের সংখ্যালঘু সমাজ, বিশেষ করে হিন্দু সনাতনীদের ওপর যে আক্রমণ নেমে আসছে, সেটা সারা বিশ্বজুড়ে নিন্দিত হচ্ছে। আমরাও তার নিন্দা করি। এই সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক হানাহানির ফলে সেখানকার সংখ্যালঘু শ্রেণীর ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, সম্পত্তি ধ্বংস হচ্ছে, প্রাণহানি ঘটছে। এমনকি যে সমস্ত জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন কাজকর্ম করেন, তাদের কাজে বিঘ্ন ঘটানো হচ্ছে।
এক কথায় বলতে গেলে বাংলাদেশে এখন সংখ্যালঘু সম্প্রদায় নিরাপত্তাহীনতায় ভুগছে। সরকার, প্রশাসন নিশ্চুপ। পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন জায়গা থেকে এর প্রতিবাদ করা হয়েছে। ব্রিটিশ সংসদে সেখানকার সাংসদ লেমি এবং তার সহযোগীরা ব্রিটিশ উপ স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রীর কাছে এই বিষয়ে বিস্তারিত রিপোর্ট দিয়েছেন, তথ্য এবং সমস্ত পরিসংখ্যান সমেত। ব্রিটেনের সংসদে ব্রিটেনের সাংসদরা এটা বলছেন বলেছেন যে বাংলাদেশ এখন গণতান্ত্রিক পদ্ধতিতে চলছে না, সেখানে জঙ্গি সংগঠনগুলো তাদের কার্যকলাপ বাড়িয়েছে এবং সরকারকে বর্তমান সময়ে প্রভাবিত করছে এবং তাদের কার্যকলাপ করার ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছে। আমেরিকার সদ্য নির্বাচিত প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তিনিও নিন্দা করেছেন, ভারত সরকার নিন্দা করেছে, বিভিন্ন সংগঠনগুলো তারা নিন্দা করেছে। অথচ আমাদের দেশের বিরোধী জোট আইএনডিআইএ জোট, তাদের যে শরিকরা, তারা কিন্তু এ বিষয়ে একটিও মুখ খুলছেন না। স্বাভাবিক, তাদের এই মুখ না খোলার পেছনের কারণ আমরা জানি, বুঝতে পারি। দেখুন, এই বিরোধী জোটের সবথেকে বড় দল কংগ্রেস, তারা নিশ্চুপ। বিভিন্ন বিষয়ে তারা মতামত দেন, কিন্তু এ বিষয়ে তারা কোনো উচ্চবাচ্য করছেন না। এটা স্বাভাবিক তাদের ক্ষেত্রে, আমরা জানি। আবার তাদের বিভিন্ন শরিকরা আরজেডি লালু প্রসাদ যাদব নিজেদেরকে সেকুলার বলে প্রতিপন্ন করেন, কোনো বক্তব্য নেই। অখিলেশ যাদব এসপি সমাজবাদী পার্টির, কোনো বক্তব্য নেই। বামেরা যারা মহান সেকুলার, কোনো বক্তব্য নেই তাদের। আবার হিন্দুদের পার্টি, হিন্দু ভাবধারা নিয়ে যে পার্টি গড়ে উঠেছিল শিবসেনা, সেই শিবসেনার উদ্ভব গোষ্ঠীর এক মুখপাত্র সর্ববিষয়ে জ্ঞানী, সর্ববিষয়ে তিনি বক্তব্য রাখেন, এ বিষয়ে তার কোনো বক্তব্য নেই। পড়শি দেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষত হিন্দু সনাতনীরা নিপীড়িত হচ্ছেন, মার খাচ্ছেন, কারুর কোনো হেলদোল নেই এখানে। কেন? এ রাজ্যে এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সেই মতামতকে কাজে লাগিয়ে ভোটের ফায়দা তোলার জন্য নিজেরা নিশ্চুপ থেকে। আচ্ছা, একটা কথা বলুন তো, সাম্প্রদায়িক হানাহানি, দাঙ্গা ইত্যাদির ক্ষেত্রে কেউ যদি রুখে দাঁড়ায়, সেটা সংখ্যাগুরুর সাম্প্রদায়িক উস্কানি হোক বা সংখ্যালঘুর, তাতে ভোট রাজনীতিতে ফারাক পড়বে কেন? আমরা তো কেউ দাঙ্গা চাই না। তাহলে তাদের এ বিষয়ে মুখ খুলতে আপত্তি কোথায়? দেখুন, মহাসেকুলার বামেরা, তাদের অবস্থান দেখুন। যখন গাজাতে, প্যালেস্তাইনে যুদ্ধ হয়, আক্রমণ হয়, তারা মহা মিছিল করেন, বড় বড় মিছিল সব। ইসরায়েল, আন্তর্জাতিক সব বিষয়ে তাদের মিছিলের দেখবেন বড় বড় লম্বা লম্বা মিছিল। যখন এদেশের কোনো অংশে কোনো জায়গায় সংখ্যালঘুদের ওপর কোনো রকম কোনো ঘটনা ঘটে, সমস্ত বিরোধী দলগুলো সোচ্চারে ফাটিয়ে দেন। কিন্তু এ বিষয়ে, বাংলাদেশের বিষয়ে, বাংলাদেশে যে হিন্দু সনাতনীরা মার খাচ্ছেন, সম্পত্তিহানি হচ্ছে, এ বিষয়ে কারুর কোনো বক্তব্য নেই। নামকে বাস্তে কিছু বিবৃতি দিয়ে দিলাম, তাই দিয়ে চলবে না, এ দিয়ে হয় না। আপনারা এ দিয়ে প্রমাণ করতে পারবেন না আপনারা সেকুলার। মানুষের সামনে আপনাদের মুখোশটা খুলে পড়ে গেছে। আপনারা যে ভণ্ড সেকুলার, এটা সাধারণ মানুষ আজকে বুঝতে পারছে। ভোটের রাজনীতি করার জন্য, একটি শ্রেণীকে তোষামোদ করার জন্য, তোষণ করার জন্য কিছু বলা যাবে না, এটা হতে পারে না। যেটা অন্যায় সেটা অন্যায়, সেটা সংখ্যা গুরু করুক বা সংখ্যা লঘু করুক, সেটা সোচ্চারে বলতে হবে। যদি বলতে পারেন তবেই নিজেদেরকে সেকুলার বলে দাবি করবেন। আমাদের রাজ্যের শাসক দল কোনো কথা নেই, অথচ ওয়াকফ বোর্ডের আইন সংশোধন হবে কি না সেই নিয়ে আলোচনা হলো কি হলো না, তারা রাস্তায় নেমে পড়লেন। আচ্ছা, ভোটের সময় যখন বহরমপুর, মুর্শিদাবাদ এইসব জায়গার নেতা নেত্রীরা বিভিন্ন রকম সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তৃতা দিয়েছেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন? নিতে পারেননি। আপনারা নেবেন না, কারণ ওই ভোটের রাজনীতি। যদি ব্যবস্থা নেন, সংখ্যালঘু সম্প্রদায় যদি আপনাদের ভোটটা না দেয়, তাহলে আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না। আচ্ছা, এই যে বাংলাদেশে বিভিন্ন ধর্মীয় সংগঠন এবং তাদের মহারাজ, সাধু সন্ত ইত্যাদি, এনাদের ওপরে আক্রমণ, মিথ্যা মামলায় অভিযুক্ত করা, এদের বিরুদ্ধে কোনো কথা এই নিয়ে আপনারা বলেছেন? কেন এরম করা হচ্ছে? অথচ আমাদের এখানে কোনো একটা মসজিদ হোক বা কোনো একটা মাজার হোক ইত্যাদিতে যে সমস্ত ধর্মগুরুরা থাকেন, তাদের বিষয়ে কেউ একটা কথা বললে পরে রেড়ে করে আপনারা নেমে আসেন কেন?
এটা যেমন অন্যায়, ওটাও সেরকম অন্যায়। বাংলাদেশে যা ঘটছে ধর্মীয় গুরুদের ওপর, মহারাজদের ওপর যে নৃশংস অত্যাচার হচ্ছে, তাহলে দুটোকে আপনারা সমানভাবে কেন নিন্দা করতে পারেন না? কেন দুটোকে নিয়েই সমানভাবে সমানভাবে রাস্তায় নামতে পারেন না? ওই যে বললাম, সমস্ত ক্ষেত্রেই আপনাদের মাথায় থাকে ভোট, রাজনীতি এবং ক্ষমতা দখলের রাজনীতি। দেখুন, আপনারা এইরকমভাবে ক্ষমতায় আসতে পারবেন না, থাকতে পারবেন না। মানুষ আপনাদের চিনে নিয়েছে, মানুষ আপনাদের বুঝে নিয়েছে, আপনাদের সেকুলারিজম কতটা খাঁটি সেটা সাধারণ মানুষ আজকে বুঝতে পারছে। বিজেপি করবেই, ঘোষিত হিন্দুদের দল, তারা পরিষ্কার বলে আমরা হিন্দুদের দল, সনাতনীদের দল, এবং সনাতনীরা যে কোনো জায়গায় আক্রান্ত হলে আমরা তার প্রতিবাদ করব। আপনারা কি রাস্তায় নামতে পারছেন? সাম্রাজ্য বিরোধী আন্দোলন, সেই বিষয়ে বামেরা গলা ফাটিয়ে চিৎকার করে মিছিল করতে পারে। কবে কোথায় কিসে পরমাণু চুক্তি কাজে লাগবে বা লাগবে না সেই বিষয়ে লম্বা চওড়া বক্তৃতা মারতে পারে, আন্দোলন করতে পারে, কিন্তু বাংলাদেশের এই সংখ্যালঘু সম্প্রদায়ের বিপদের নিয়ে বিপদ নিয়ে তারা একটি কথাও বলতে পারে না। এই কারণেই আজকে আপনারা অপাঙ্ক্তেয় হয়ে গেছেন সারা রাজ্যে এবং তৎসহ সারা দেশে। কেউ আপনাদের বিশ্বাসও করে না, কেউ আপনাদের কথা শুনতেও চায় না। দেখুন, এই সাম্প্রদায়িক হানাহানি এটা এক ভয়ঙ্কর দিক। সমাজ এগোতে পারে না, সমাজের প্রভূত ক্ষতি হয়। আজকের দিনে দাঁড়িয়ে কোথায় আমরা উন্নত শিক্ষা, আমাদের কাজকর্ম, প্রগতিশীল ভাবনা নিয়ে আমরা এগোবো, তার পরিবর্তে প্রতিদিন আমরা আস্তে আস্তে আরও পিছিয়ে যাচ্ছি। কতটুকু দূরত্ব আমাদের সঙ্গে বাংলাদেশের? আকাশপথে গেলে পঞ্চাশ মিনিট, যদি বনগাঁ দিয়ে পেট্রোপোল ক্রস করে যাওয়া হয় আরও কিছু বেশি সময়। দেখুন, আমাদের রাজ্যের চারদিকে, ওদিকে কুচবিহার থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গার সঙ্গে, বিভিন্ন জেলার সঙ্গে বাংলাদেশের সীমানার যুক্ত। স্বাভাবিকভাবে আমরা যদি এরকম চুপচাপ বসে থাকি, সাম্প্রদায়িক হানাহানি, হিংসার বিরুদ্ধে কথা না বলতে পারি, তাহলে এটা আমরা নিশ্চিত করতে পারি না যে আমাদের পড়শি দেশে যে ঘটনা ঘটছে তার প্রভাব আমাদের এখানে পড়বে না। আমরা দেখেছি এর আগে এই ধরনের সাম্প্রদায়িক হানাহানির ফলে ওপার বাংলা থেকে এপার বাংলায় যে সংখ্যক মানুষ বিতাড়িত হয়ে এসছেন, তাদের এই অতিরিক্ত চাপ আমাদের বাংলার আর্থসামাজিক ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করেছে, প্রভাব ফেলেছে। আজকে যখন সেই প্রভাব আমরা ধীরে ধীরে কাটিয়ে উঠে একটা স্থিতাবস্থা জায়গায় দিকে যাচ্ছি, সেই সময় যদি আমরা আবার আরেকটা সাম্প্রদায়িক দাঙ্গা হানাহানির মধ্যে জড়িয়ে পড়ি, সেটা কিন্তু আমাদের সমাজকে, আমাদের আগামী দিনকে সুরক্ষিত এবং ভালো করবে না। আমরা এগোতে পারবো না, আমরা আরও পিছিয়ে পড়ব। স্বাভাবিকভাবেই আমাদের নজর থাকবে এই সাম্প্রদায়িক হানাহানি, দাঙ্গা কমানোর জন্য আমাদের এখানকার রাজনৈতিক দলগুলো কী ভূমিকা পালন করে, এবং অবশ্যই দাবি থাকবে সমস্ত জনগণকে জনগণকে নিয়ে পথে নেমে এর বিরোধিতা করার। আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে আপনাদের মতামত লিখে জানাবেন, লাইক করবেন এবং শেয়ার করে ভিডিওটিকে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।